বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার hamza চৌধুরীকে নিয়ে অনেকদিন ধরেই আলোচনা শোনা যাচ্ছিল। দাবি করা হচ্ছিল বাংলাদেশের হয়ে খেলবেন তিনি। সেই মতো যাবতীয় আইনি প্রক্রিয়াও শুরু হয়েছিল। এবার আরও এক ধাপ এগিয়ে গেল প্রক্রিয়া। বাংলাদেশি পাসপোর্ট পেয়ে গেলেন hamza Choudhury. ভারতের বিরুদ্ধে অভিষেক হবে তার। মার্চ মাসে এশিয়ান কাপ 2027-এর যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলতে দেখা যাবে তাকে। hamza Choudhury Leicester সিটির একাডেমি থেকে উঠে এসেছেন। 7 বছর বয়সে তিনি ইংল্যান্ডের এই ক্লাবে যোগ দিয়েছিলেন। 2021 সালে লেস্টার সিটির হয়ে তিনি এফএ কাপ জিতেছিলেন। অনূর্ধ্ব 21 স্তরে ইংল্যান্ডের হয়ে খেলেছেন hamza. বর্তমানে hamza ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির ফুটবল ক্লাবের হয়ে একজন মাঝমাঠের খেলোয়াড় হিসেবে খেলেন। তিনি মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেললেও মাঝে মধ্যে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। ছোট থেকেই বাঙালি মুসলিম পরিবারে বেড়ে ওঠেন তিনি। নিয়মিত বাংলাদেশে যাতায়াত ছিল তার। হবিগঞ্জ জেলার বাহুবলে তার পৈতৃক বাড়িও রয়েছে। যদিও তিনি বেড়ে উঠেছেন ইংল্যান্ডেই, তবে বাংলা বলতে পারেন hamza.